সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The daily ক্যাম্পাসের এইমাত্র একটি আপডেট নিউজ দিয়েছে, সেই নিউজটি নিয়ে এলাম। হেডলাইন, ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা সময় জানালেন মাউশি ডিজি। আমরা একটু ভেতরে প্রবেশ করি। আপডেট পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ আটটা তিন পিএম। আপনারা দেখতেই পাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান ও মাউশির লেগু সম্মিলিত পেজটি। বিস্তারিত। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন উৎসব ভাতা আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের বেতন ভাতা দেওয়ার বিষয়ে একটি রূপরেখা তৈরি করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি, Education Management Information System E M I S cell. রূপরেখা অনুযায়ী চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা দেওয়া হতে পারে। জানতে চাইলে মাউশি D G professor doctor Mohammad Azad Khan the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এ বিষয়ে ইএমআইএস সেল থেকে আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। প্রথম থেকে পনেরো ধাপের বেতন চলতি সপ্তাহে চার করা হতে পারে। প্রথম থেকে পঞ্চম ধাপের আসলে বিষয়টা, প্রথম থেকে পঞ্চম ধাপের চলতি সপ্তাহে চার করা হতে পারে। আগামী বিশে মার্চের মধ্যে তাদের বেতন তারা বেতন পেতে পারেন। এর পরবর্তী হলো শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশি ডিজি। বেতন চলতি সপ্তাহে হলে শিক্ষকদের শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা কবে নাগাদ ছাড় হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহের শুরুর দিকেই শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতাও ব্যাংকে পাঠানো হবে। খুব সম্ভবত বাইশে মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন।
বেসরকারি শিক্ষকরা তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতা দাবি আপনি সমর্থন করেন কি না, এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষক উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন। তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কত টাকা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মকর্তা এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তির পড়তে হতো। যাই হোক, এগুলি একদম পুরাতন কথা। সর্বশেষে থেকে আমরা কোনো কিছু পাই কিনা। সর্বশেষে পঞ্চম ধাপে আট হাজার আটশো সাতাশি জন এবং নতুন এমপিভুক্ত হওয়া তিন হাজার কিছু বেশি শিক্ষক কর্মচারী এখন ডিসেম্বর মাসের বেতন ভাতা পাননি। চলতি সপ্তাহে তারাও বেতন ভাতা পেতে পারেন বলে জানা গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, একদম শর্ট করে পড়লাম, আপনার শেষ পর্যন্ত কথাগুলি শুনবেন এবং দেখবেন। আশা করি আপনারা খুব উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য শুভকামনা নিরন্তর। আসসালামু আলাইকুম।